কাম দেখলে যেমন আমার জৈবন উতলাই উঠে আর তাগর তাগর ঘুমে ধরে। দেখাইছে তো বসা একটা ভাত মারছে টিফুন যাইতেছে না। হ্যাঁ ও অবস্থাটা দেখছো, এনু এক লগে বাপ হতে তিন ভাই কাম করতাছি, এনু তোর ভাতুন লাগে আনতাস না তাস নাই। আরেকবার এ পুলিশ আইলে আমারে কইস আমি এনতে নইটা যামুগা।
আইসো আমি কই
তোরে যে কইলাম হারামজাদা, আরেকবার পুলিশ আইলে আমারে কইস আমি ওইরা যাইতাম গা। সি গুন্দু রে গুন্দু বাবা
বাজান কবর সময় পাইছি না, পুলিশের লগে দারোগা আইছে।
আছে রে, বারে বারে কইছি যে পুলিশ আইলে আমার খবর দিস.
আব্বা কি পুলিশ দারোগা কিছু বুঝতাছি না কি?
হ্যাঁ পুলিশ মানে তুই বুঝছত না, বাপুতের পরিচয় হন কি ভাই কই ভাঙ্গা পা দেখা মারছে এরকম গন্ধ টিহুন যাইতেছে না। কইছি যে পুলিশ আইলে খবর দিস.
আচ্ছা
অহন দেখ ফাদের লগে বলে দারু খাওয়াইছি।
আব্বা দারোগা কি
দারু কি ফাদ একটা মারছে গন্ধ টিহুন যায় না, রিপিট আরেকটা মারছে, এই ফাদের লগে বলে আজ্ঞাও দিছে।
শেষ করছে হারাম দাদারে কইছি আজে বাজে বস্তু খাইস না যে। হ্যাঁ দারোগা সত্য নিছি এমনি ডর করে পুলিশ দেখি দারোগা লই পড়ছে।
শেষ করছে রে faruk.
বাজান বাজান আরেকটা আবার চাইতেছে।
রে faruk. হ্যাঁ কারণ ভাতাটার মধ্যে একটা ডিল মারবা মোহন সেটা কই দিছি। ওই বাপুত মানতাম না, হন যদি খালি যদি ফাটা মারর আমি গিয়ে কেস করে দিমু।
বাজান সহ্য হইতেছে না কিন্তু।
সহ্য হইতেছে না।
মায়া
ও ভাত খাবে না?
ভাত খাবা না এবার শুনে যাও। কাপড় তোমার বাহে কিনে দিছে, কাপড় যে হেয়ার সাইল লিয়ে আইতাছ, কাপড় রাঙ্গা স্যান্ডেল খুলো।
বাজান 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 মার দিলাম।
দেখ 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 সেরা দেখ দেখ পুত্রে আমি গিয়ে কেস করে দিমু মোহন তানাত কই দিছি, তুই আর একটা ভাত দিস না। ঠিক পাইতেছি না, বোঝাবান বাড়াইছি না, যেমন যুদ্ধ বাড়াইছি। এই হারামজাদে এটার কি খাওয়াইতেছ সকাল সকালে?
বাজান ও বাজান
মূলা ভর্তা।
গোলা ভর্তা
খিদা লাগছে দুইটা খাইলো,
খিদা লাগছে না তোমার? ওই ফাঁসা নিয়ে রে বাগুনের পাতা দা বুঝছাও।
ও বাবা
আচ্ছা তুই দেখা যা
শক্তি কমে শক্তি কমে গেছে, এক মুঠ খা।
তোর ছয় মাস খাউন নাই, তোর যে যাব তোর পেটের ভিতরে তোর গেরা সাইসা পানা হবো, ভিতরে তোর খাউন নাই।
মায়া
হুম
এখন কাপড় আঙ্গাও
কাপড় আঙ্গামু।
ডং ভাই আছে, এটা কি সাপ সাবান তোমার বাহির না দেখ না স্যান্ডেল খোলো।
有人，
সুইত পাইয়া হারছে কিছু কই না তো বন্ধ গাড়া কাম করিয়া।
তারপর রও মস্ত আইলো পরেই খাই থও
না না ওটার একটা এই এই একটা নলা বাদ দিস না, যে কাণ্ডগুলা কথা আছে নু।
খোলো লাগতো না তো তুমি যাও আমরা খামো যাও তুমি বাইর যাও যাও।
আমি বাবু হয়ে খালি টিকা রইছি, অন্য সকল বাবু হইলে কোন সোমবারি মেরে মেরিয়া তো বিশ্বাস না তো।
আমি যাই তাহলে, খাই নিও তোমরা।
হ্যাঁ
আব্বা খুললো না যে ফাঁপ হবো, এটা আমার এক লগে কাম করবো বেড়াইছি আমরা তিন বাপুত এক লগে খাই পেট ভালো হয়ে যাবো।
আর আর আজানো মারি দিছে যাই গাছ তলে বই খাই গিয়া।
তো বাদ যাও বাদ যাও।
হ্যাঁ ঠিক আছে,
আবার যাও এই স্যান্ডেল যাই পাওয়ার আর কত মজা উড়ে না দেখি। হ্যাঁ টায়ার টিউব পায়ও বান্ধা থই দে, টায়ার টিউব আনছি আমি, সাইকেলও বানবার হে ঠেঙ্গো বান্ধা থই দিছে।
হ্যাঁ ঠিক আছে।
হারামজাদের কোন
ওইটা টায়ার টিউব বানছে না আমার হুতা বানছে টেঙ্গো।
বাজান আইছি।
হ্যাঁ ফাঁসা খোলাই চর।
হ্যাঁ বাজান, এই যে শুনো তো বুক খুলো খাই কোন ওই গাছ তলেই বয় তো এই যে আবারই
আচ্ছা সেমার জায়গা সেমার জায়গা উঠো, সেমার গাছ তলে।
কারে বয় তুই তোর গাছ তলে?
দারোগা বয় তো এই যে আমার কষ্ট না করে।
রে আমার আজকা ভাত খাওয়াটাই হারাম হয়ে আসছে।
এ বাবা
লেবরা লেবরা একটা সেরা লই করি, লেবরা একটা হুত লই করি, হ্যাঁ শান্তি নাই তোর লিগা। তুই একটা বার নজর হইরে দেখছে এই এই এটার ফাঁসাটা কিরম টাইট।
এ থাও না, এই চল মেট্রো ট্যাবলেট খাইলে আট দশটা খাও মেট্রো ট্যাবলেট।
বাজান বাজান আবারই আবারই আবার সর্বনাশ।
ওঠ ওঠ, এই সির বাত নেই।
যাচ্ছে যাচ্ছে তুই এটা লই যাচ্ছে।
বাদ দিতে তো না খেলে আবার বেশি হবো। ও বাজান লয়ে বাদ লয়ে আও।